হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। পুজোয় ফের একবার চমক দিতে তৈরি হয়ে গেল উধারবন্দ হাসপাতাল রোডের সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো। প্রতি বছরের মতো এবারও বিগ বাজেটের পুজোর আয়োজন করেছে তারা। এবার পুজোর প্রতিমা নান্দনিক, চোখ ফেরানো যাবে না। মণ্ডপ তৈরি করা হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে। এছাড়াও রয়েছে বেশ কিছু আকর্ষণীয় বিষয়। সম্প্রতি কমিটির সভাপতি প্রদীপ কুমার রায় ও সদস্য রাজেশ রায়, স্বরূপ দত্ত রায়রা জানান, এবার তাদের পুজো 57 বছরে পা দিয়েছে। গত 11 বছর থেকেই তারা বিগ বাজেটের পুজো করে আসছেন। এবারও তারা বিগ বাজেটের পুজোর আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছেন। এবার পুজোর মণ্ডপটি পৃথিবীর সবথেকে উঁচু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি হয়েছে। চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেভাবে কারুকার্য করা আছে, ঠিক একইভাবে হুবহু কারুকার্য করা হয়েছে মণ্ডপের ভেতরে। সঙ্গে রয়েছে আকর্ষণীয় থিম। থিম হচ্ছে মানুষ মানুষের জন্য। মণ্ডপের উচ্চতা 130 ফুট এবং প্রস্থ 80 ফুট। মণ্ডপের বাইরে রয়েছে আকর্ষণীয় থিম। মণ্ডপটি তৈরি করেছেন পশ্চিমবঙ্গের বিশ্বজিৎ দণ্ডপাট। মণ্ডপের ভেতরের কারুকার্য ফুটিয়ে তুলেছেন বাপ্পা মণ্ডল। প্রতিমা তৈরি করেছেন উত্তম জানা। আলোকসজ্জায় রয়েছেন শিলচরের অজিত দাস। এবারও দর্শনার্থীদের জন্য রয়েছে একটি বিশেষ পথ। এটি একটি সেতু। সেতুর শেষে তিরুপতি বালাজি মন্দির। এদিক দিয়েও প্রতিমা দর্শন করতে পারবেন দর্শনার্থীরা। দর্শনার্থীরা মণ্ডপের ভেতরে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি বিশেষ পথ। একটি সাধারণ পথ, অন্যটি সেতুর উপর দিয়ে ও 3 নম্বর পথ হলো বয়স্ক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য। পুজোর 3 দিন মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে জমজমাট আয়োজন।
আচ্ছা দাদা, প্রথম পল্লী সার্বজনীন ক্লাব দুর্গাপূজা কমিটির পূজা এবার 58 বছরে পা দিছে।
হ্যাঁ।
তো এবার আপনারা মণ্ডপ এবং মূর্তিতে কি পরিকল্পনা নিয়েছেন, কিতা আপনারা করা ঠিক এবার?
মণ্ডপ তো আমরা বানাইতেছি কাল্পনিক, কাল্পনিক মণ্ডপ তৈরি করতেছি।
হুম হুম
আর মূর্তি মা একটা বিচার সভায় বই রয়েছে, বিচার বসা ওই বিচারের একটা বাদলে করা আছে।
হুম।
মা বিচারের ইয়েতে করছি। আপনারা মূর্তি যখন আমরা 25 তারিখ আমরা শুভ উদ্ঘাটন করবো।
হুম
উদ্ঘাটন করলে আপনারা দেখতে পারবা আপনার মার রূপ যে ফুটে উঠাইছে প্রতিমা শিল্পালয় শ্রীভূমির
শ্রীভূমি
স্বপন পাল,
স্বপন পাল,
ঠিক আছে। আর মণ্ডপ সজ্জায় আছে এখানে আমরা লোকালি ইয়ে প্রশান্ত প্রশান্ত প্রসেনজিৎ শাহ,
লালাবাজারের ছেলে প্রসেনজিৎ দাস সাহা,
আর আলোকসজ্জাতে আছে অজিত দাস। আর আমরা এমনি যেটা আমরা মূর্তি, আমরা এটা 15 ফুট উঁচা মূর্তি, 55 ফুট হচ্ছে আমরা মণ্ডপ। ষষ্ঠী আমরা শুভদ্বার উদ্ঘাটন করবো আমাদের সেক্রেটারি মহারাজ গণদেশানন্দজি, রামকৃষ্ণ মিশন silchar.
রামকৃষ্ণ মিশনের
আর ষষ্ঠী দিন আমরা গরিব দুস্থদের মধ্যে আমরা কাপড় বিতরণ করব
বস্ত্রদান বা পাঞ্জাবি আছে
হুম
আর ইয়ে করব। 3 দিন আমরা মহাপ্রসাদের ব্যবস্থা করেছি, সপ্তমী অষ্টমী নবমী 3 দিন আমাদের এখানে মহাপ্রসাদ থাকবে।
হুম
অনেক মানুষ।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে প্রতিদিন সন্ধ্যায়।
প্রতিদিন সন্ধ্যায়। মোটামুটি প্রথম পল্লী ক্লাব তো প্রতি বছরই একটা পুজোয় একটা বড় চমক দেয়,
হ্যাঁ
হ্যাঁ
তো এবারও এই চমকটা থাকবো।
হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, তারপর
হ্যাঁ নিশ্চয়ই, আশা করি এখানে আসামবাসী বা বরাকবাসীর তো ভালো লাগবে। আসামবাসী তো আমার মনে হয় যদি আসাম থেকে কেউ আসে আমাদের পূজা দেখে মানে ইয়ে হবে না, নিরাশ হবে না।
আচ্ছা আচ্ছা
অনেক আমরা আশা করছি খুব ভালো পূজা আপনাদেরকে উপহার দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
বরাকভ্যালি শিল্পীরা আমরা একটু ইয়ে করতে ফোকাসে আনার লাগি আমরা বাইরে থেকে কোনো শিল্পী আনছি, যাতে বরাকভ্যালির যারা শিল্পী আছে, লাইটে হোক, মণ্ডপ সজ্জায় হোক, বা আপনি ইয়েতেই হোক, মূর্তিতে মানে যাই হোক, মানে
মানে এই যে আপনার চটটা যে ব্যবহার করতেছেন, চটটা কি মানে এখানকারই নাকি না?
কোনটা
মানে চটটা এই যে চট যেটা ব্যবহার করতেছেন, চট এখানে মানে এই চটটাকে আপনারা মানে এই চটের মাধ্যমে কি মেসেজ দিতে চান
চট, হ্যাঁ সব এখানে আমরা এনভায়রনমেন্টের উপর, পলিউশনের উপরে ইয়ে করছি, পলিউশন।
পলিউশনের? আচ্ছা আচ্ছা।
কাজ কতদিন থেকে চলে? 2 মাস থেকে, 1.5 মাস থেকে কাজ চলে নাগাড়ে। রাত্রে কয়টা পর্যন্ত চলে কাজ? আচ্ছা আচ্ছা। বেলষষ্ঠীর আগে কাজ শেষ হয়ে যাইব। ঠিক আছে।